একটা রায় তৈরি করেছে যে অটো রিক্সা চালানো যাবে না তখনই যেমন মনে করে আপনার প্রশাসনের আমার বাইক ছিলেন যে বক্তুর এটা তো রায় ঠিক আছে এটা আমরা বন্ধ করে দেব তখন আমি বলছিলাম আপনাদের প্রশাসন নয় কেন কারণ এই অটো বাইকটা এটা আমাদের দেশের প্রত্যেক এই প্রোডাক্টটা হলো বাহির থেকে আসছে তার বাহির থেকে কে ঢুকবে যে সরকার অনুমোদন ছাড়া এটা কি ঢুকতে পারছে না তাহলে সরকারকে ভ্যাপটা দিচ্ছে দেশে কারা চালায় কারা যারা আমার রিক্সা আমার ভাইয়া ছিল যারা নাকি মাঠে ময়দায় কাজ করতো যারা প্রতিটি দিন মজুরি কাজ করতো তারা তাদের হয়তো বা বিক্রি করে জমি বিক্রি করে ধান বিক্রি করে তারা এই কত বাইক কেনেছে এখন তাদের জীবন একটা সুন্দর নির্বাহের ব্যবস্থা করেছে আপনারা কোনো না তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না মন চাইছে বন্ধ করবে এটা আমি হতে দেখো আমি বৈশাখ বৈশাখ ভাবে বলেছি যতক্ষণ পর্যন্ত এদের

ওই সিংহাসনে বসে আমাদের সাধারণ মানুষের রক্ত সে খেয়েছে তাদেরকে বাংলাদেশের বাস্পদে আর একটা পিতার বলা হয়েছে পিতা হুল রাজুতা ভারত তাদের যখন কোনো সে যদি কারণ তারা যখন আন্দোলন করে

বাংলাদেশের পথে তৈরি হয়েছে এখন আমার প্রতি আমার ভাইয়ের কাছে মানাবন্দির কাছে ঘরে ঘরে আমাদের দাওয়াত সব অন্য অন্য দলগুলো যেভাবে তৎপরতা শুরু করেছে আর